নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজকে একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো বাইরে হয়েছে বৃষ্টি, ঘুম থেকে উঠে দেখছি। তো দেখো ছাদে জল দাঁড়িয়ে আছে, ছাদে ভিজে দেখো। আর গাছগুলো দিয়েই তোমাদের আজকে ব্লগটা শুরু করে দিলাম। আজকে জবা ফুল ফুটেছে দেখো। তো চলো এবার নিচে যাই, নিচে গিয়ে একটু চাটা করি। চলো নিচে যাওয়া যাক। তো দেখো বন্ধুরা, নিচে এসে দেখো আগে চা করে নিলাম। চা না খেলে তো ভালোই লাগে না। তো এখন লাল চা আর বিস্কুট খাবো বন্ধুরা, আমি আর মা। আর এই জিরে বিস্কুটটা খেতে কিন্তু দারুণ লাগে। জিরে না, এটা কালো জিরে দেওয়া। তো দেখো, আর উপর দিয়ে একটু হালকা চিনি দেওয়া, কালো জিরে দেওয়া, দারুণ খেতে লাগে। তো বন্ধুরা চলো এখন চাটা খেয়ে নিই, তারপর কী করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই সাথে থাকবে। তো দেখো বন্ধুরা, টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়ার পরে দেখো এখন বাইরে যাচ্ছি। তো চলো রেডি হয়ে গেছি, আর ব্যাগপত্র নিয়ে নিয়েছি, নিয়ে চলো বাইরের দিকে যাই। কি আনি না আনি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা অবশ্যই সাথে থাকো। চলো।
कोड की जांच हो रही है। आपका कार्य प्रगति पर है, कृपया इंतजार करें। पासबुक प्रिंट हो रही है, कृपया इंतजार करें। आपका कार्य प्रगति पर है, कृपया इंतजार करें। पासबुक।
তো দেখো বন্ধুরা, বাইরে থেকে চলে এসেছি আর অনেকটা মাছ নিয়ে এসেছিলাম। তো মাছটা এখন কেটে জাস্ট উঠলাম। আর মা এখানে দেখো মাছ ভাজা করছে। আর নিয়ে এসেছিলাম মৌটি মাছ। এই দেখো মৌটি মাছ হাতে মেখে মৌটি মাছের ঝাল হচ্ছে, দেখো পাতুরি টাইপের করছে। আর এই মাছটা ঝোল হবে এই যে পটল আর ঝিঙে দিয়ে। হুম, আদাটা বেটে নাও, দাঁড়িয়ে আছো। হুম, তো পাতুরিটা দেখো হয়ে গেছে একদম গায়ে গায়ে। দেখো খুন্তি না নাড়িয়ে এরকম ভাবে নাড়িয়ে দিচ্ছে।
এটা আলু দিয়ে হচ্ছে, তাই তো মা? আলু আর টমেটো দিয়ে খুব ভালো লাগে খেতে। তো এই মাছটার ঝোলটা বসিয়ে দিলেই রান্না কমপ্লিট। মা ভাতটা করে রেখেছিল জানো তো, আর বাইরে হচ্ছে বৃষ্টি, পুরো ভিজে গেছিলাম আস্তে আস্তে, সেজন্য আর কিছুই ক্যামেরা করতে পারিনি। আর এখন বাজে একটা, তো চানটা করে তারপর তোমাদের সামনে আসছি। তো চলো চানটা করে নিই। তো দেখো বন্ধুরা, অনেকটা মাছ এনেছিলাম তোমাদের বললাম, এই দেখো মাছগুলো ফ্রিজে, বাবা ক্যামেরাটা ভালো, এরকম মাছগুলো ফ্রিজে রাখা আছে, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর চলো রান্না বান্না হয়ে গেছে, এ দেখো পাতুরিটা হয়ে গেছে, আর এই যে ঝোল, মাছেরঝোল রেডি। মা চান করে আসলে খাবো বন্ধুরা। আর আমার চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে। এখন বাজে দুটো, আজকে অনেকটাই খেতে বেলা হয়ে যাবে জানো তো। আর এখানে দেখো মা শসা কেটে রেখেছে, এটা ভাত ফাতে খাবো। আর পেয়ারা আমার জন্য রেখেছিল, খাওয়া হয়নি। আর এইগুলো নিয়ে এসেছিলাম বাইরের থেকে, মানে পুরো জল দেখেছো, ভিজে গেছিলাম জানো তো, ওই জন্য আর কিছু ক্যামেরা ট্যামেরা অন করা হয়নি, ভিজে গেছি তো। ভাবলাম আগে মাছটা কেটে আর চান করে নিই। এই দেখো চিড়ে ভাজাটা এনেছি, এটা চাল ভাজা, চাল ভাজাটা এনেছি, আর এটা হচ্ছে চিড়ে ভাজা। এগুলো নিয়ে এসেছি, সন্ধ্যাবেলা বসে খাওয়া যাবে। আর টাকাগুলো সব ভিজে গেছিলো, এই জন্য বাইরে বার করে রেখেছি। টাকাগুলো পুরো ভিজে গেছিলো জানো তো, হাওয়া খাওয়ার জন্য বাইরে বার করে দিয়েছি আমি, কোনোরকম দিয়েই চলে গেছিলাম। হাই বন্ধুরা, তো দেখো চান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর পুরো ভিজে গেছিলাম, মাথাটা পুরো ভিজে গেছে না তো। তো এবার মাথা ভিজে গেছে, বৃষ্টির জলে ভিজেছে তো মাথাটা যন্ত্রণা করবে, ওই জন্য সামনেটা জল দিয়ে চান করে আসলাম। তো পিছনটা সব ভিজে গেছে। তো এখন ওয়েট করছি, পুজো হয়ে গেছে সব। আর উপরে আর দেখাইনি, ওপরে বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে। সেই যে বাজারে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে পুরো মাঠ পুরো ডুবে গেছে জানো তো। ভাবলাম একটু বাজারে ভিডিও করব, তা আর কিচ্ছু করতে পারিনি। হুম, বলে না ভাবি এক হয় আর এক, তো এই অবস্থা। তো এখন একটু ওয়েট করি, মা আসুক, তারপরে আমরা দুজনে খেতে বসবো। আজকে একটু বেলা হয়ে গেল, কিন্তু তা হোক, তো ধীরে সুস্থেই হোক। তো চলো সাথে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো, লাইক কমেন্ট করো বন্ধুরা। তোমরা <clears throat> কেউ অ্যাড দেখছো না বন্ধুরা, আমার একদম ডলার হচ্ছে না, তোমরা একটু অ্যাড দেখো প্লিজ। তোমাদের আর কীভাবে বলবো বলো, একটু অ্যাড সময় পুরো ভিডিওটা দেখো। অ্যাভারেজ ভিউটা তো প্রত্যেক সময় একই, মানে কম কম দেখাচ্ছে, তো খুবই ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, একটু পুরোটা দেখার চেষ্টা করো। আর আমি যার ভিডিও দেখি পুরোটাই দেখি, আর না দেখি তো দেখি না। হ্যাঁ, যারটা দেখবো তা পুরোটাই চলতে থাকে। তো চলো আবার পরে ফিরে আসছি, মা আসুক পরে ফিরে আসছি।
তো দেখো বন্ধুরা, মা এসছে দেখো চান করে, আর আমরা খেতে বসে গেছি। এই দেখো উচ্ছে সেদ্ধ দিয়েছিল ভাতের মধ্যে, জানো তো। আর এই যে পাথুরি, পাথুরিটা দিয়ে এখন জমিয়ে খাবো। মটি মাছ ছিল, ঘরে চিংড়ি ছিল না মা। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক। মা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো দেখো খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। পাতুরিটা খাওয়ার অনেকদিন ধরে শখ ছিল, শখ হচ্ছিলো আর কি। এগুলো একটু কাঠের উনুন টুনুন হলে কলা পাতা দিয়ে ভালো লাগে।
কলা পাতা দিয়ে এগিয়ে খাও।
অনেক দিদিভাইরা দেখায়, কিন্তু আমাদের এখানে বন্ধুরা কলা পাতা পাওয়া খুব মুশকিল, কলা পাতা পাই না। নুন নেবো?
হুম হুম নুন লাগবে না।
হুম উঠছে, দাও দাও।
এরকম বেড়ায় গেলে তুই আনতে পারিস।
না না বুড়ো গাছ ছিল। হুম চুনো মাছটা বলে হুম মোটি মাছটা তিরিশ টাকা, আমি কুড়ি টাকা দেবে কিনা বলো, তিরিশ টাকা করে বিক্রি করেছি বলছে। আমি সেদিন সকালটা অনেক বিক্রি করেছে, এবার দিয়েছি বাড়ি যাও।
হুম।
বৃষ্টি হচ্ছে। আর ওই মাছটাও কী বলে সরপুঁটি মাছ, একটা জ্যান্ত ছিল জানো তো। আর এগুলো বেশ লাল লাল পোনা মাছটা আমি নিয়ে নিই।
ভালো করে।
আর চিচিঙ্গাটা দিয়ে কিছু খাওনি?
কি চিংড়ি?
চিচিঙ্গে,
চিংড়ি আর কি করবো, আর কি করবো?
চিচিঙ্গা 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 নিলাম।
খেয়ে নে, রুটি দিয়ে খাওয়া
হুম
যেটা ভালো লাগছে মুখে সেটা খেয়ে নে। আমের গুজি পড়ে গেছে,
হ্যাঁ
আমরা গুজি,
লঙ্কা
আমড়ার গুজি
না তাও নেবো না,
দিয়েছি, আমি তো একটা পেয়েছি অনেক আগে,
পাইনি তো।
একটু খেয়ে নিস।
হ্যাঁ বেশ ভালো খাচ্ছে।
হুম হুম
আর মাছটা হলেই খাওয়া যেত, এটা দিয়ে খাওয়া যেত।
হুম কেন ঝোল করবো? দাও, মাছেরঝোল খাই। ও আমার পাশে রাখো, আর নেবে তুমি?
তুই নিয়ে একটু ঝোল টোল নিয়ে এতটা এতটা এত। হ্যাঁ, একটু ঝোল কমানোর পক্ষে। আচ্ছা,
তাহলে জল দিচ্ছ কেন?
জল ওই যে মাছের থালাটা, হুম, মাছের থালাটা ধুয়ে টুয়ে দিতে গিয়ে বেশি হয়ে গেছে।
আজ আজ বাড়ানো ছিল না, তাহলে ও ঠিক আছে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, মাছেরঝোল দিয়ে খেয়ে নিই।
এটা টিপে টিপে নি।
ওটা আর টিপা যাবে না,
হুম, ওই মাথাটাতে রস আছে,
ওটা কামড়ে খেতে।
আমরা একটু রস বেরোবে তোর হাত দিতে।
বাজারে দেখি কেওড়া বিক্রি হচ্ছে একজনই।
বুঝলি? এই মাছ দিয়ে, এই মাছ দিয়ে কেওড়ার টক।
ও অন্য মাছ, আমার অন্য মাছ। মাছটা খেয়ে বলো কেমন।
এটা কোনটা, সরপুঁটির মাথা?
তুমি না একটা সরপুঁটি মাছ রেখে দিয়েছো মাথা। বড় বড় মাছগুলো কিন্তু।
সরপুঁটির মাথা ছোটো ছিল, ছোটো ছিল।
না সরপুঁটি মাথাটা বেশি ভাগ করিনি তো, দু ভাগ করে দিয়ে বড়।
অনেকদিন মাছের ঝাল খাই না, কালকে টমেটো দিয়ে বড়ি দিয়ে
হুম, কাল করো।
মাছের ঝাল করবো, আর চিচিঙ্গা মিচিঙ্গা দিয়ে ভাজা টাজা একটা করবো বাস।
হুম।
ছোটো গ্লাস দেন একটা দিতে।
হুম।
হুম।